দুনিয়া রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ওদের সঙ্গে দুর্ব্যবহার করবেন না। না, ওরা যদি রাস্তায় না চালাতো, ওরা যদি টোটো না চালাতো, ওরা যদি অটো না চালাতো, ওরা যদি রিক্সা ভ্যান না চালাতো, হয়তো আপনাকে বাজার করার পরে বাজার আপনাকে নিজে নিজেই মাথায় করে বয়ে আনতে হতো। সেদিন কিন্তু প্যান্ট শার্ট পরে বাবুগিরিটা আপনার চলতো না। না না না, আপনার দোকানের কর্মচারী বলে আপনার মাঠের কাজ করা জন মজদুরটার সঙ্গে দুর্ব্যবহার আপনি করবেন না। টাকার বলে, টাকার গরমে ও যদি দোকানে আপনার কর্মচারীগিরি না করত, আপনি কিন্তু চেয়ারে বসে বসে মালিকানা করতে পারতেন না, আপনার মালিকানাটা মানাতো না। কর্মচারীর কাজ কিন্তু আপনার নিজে হাতে করতে হতো। না না না, আপনার ঘরের, আপনার বাড়ির, আপনার মাঠের কাজের লোকটার সঙ্গে দুর্ব্যবহার করবেন না। ওর সামান্য ত্রুটির জন্য ওর গালের ধারে চটটা নিয়ে যাবেন না, ওর ত্রুটির জন্য তো চোর মোচ্চড়কে করবেন না। ও যদি আপনার মাঠে কাজ না করত, আপনার ধান আপনাকে নিজেই কাটতে হতো, নিজেই বাঁধতে হতো, নিজেই বতে হতো, নিজেই ঝাড়তে হতো। সেদিন কিন্তু জমিদার বলে আপনার মনে হতো না। ও দুনিয়ার মানুষেরা, ওগো দুনিয়ার বড় লোকের স্ত্রীরা, তোমরা তোমাদের বাড়ির কাজের মেয়েটাকে নিচু নজরে দেখো না, কারণ ও যদি তোমার বাড়িতে কাজ না করত, তুমি বড় লোকের গিন্নি বলে পরিচয় দিতে পারতে না, তোমার চামড়া পরিষ্কার তুমি রাখতে পারতে না, তোমার থালা বাসন তোমার নিজেই মাজতে হতো, নিজেই তোমার রান্না করতে হতো, তোমার কাজ তোমায় নিজেই করতে হতো। অতএব না না না, ওই অসহায় গরিব মেয়েটার উপরে তুমি চড়মচ্চড় করো না, ওকে নিচু নজরে দেখো না, ওকে গালিগালাজ করো না। ওগো দুনিয়ার গাড়ির মালিকেরা, তোমার গাড়ির লেবার, তোমার গাড়ির ড্রাইভারটার উপরে নিচু নজরে দেখো না। ও যদি গাড়ির ড্রাইভিং না করতো, ড্রাইভিং তোমার নিজেই করতে হতো, গাড়ি তোমার নিজেই ধুতে হতো, মুছতে হতো। সেদিন কিন্তু গাড়ির মালিক বলে তোমার মনে হতো না। ও দুনিয়ার বড় লোকেরা, তোমার বাড়ির অনুষ্ঠানে শুধু বড় লোকদের দাওয়াত করো না, আশেপাশের প্রতিবেশী গরিব মানুষগুলোকে বাদ দিও না। কারণ তুমি যেদিন মরে যাবে, তোমার বাড়িতে যারা প্যান্ট শার্ট নেকটাই পরে খেতে এসেছে, তোমার কবর কিন্তু ওই প্যান্ট শার্ট নেকটাই পরা মানুষেরা খুঁড়তে যাবে না। যাদেরকে তুমি বাদ দিয়ে রেখেছো গরিব বলে, যাদের তোমার মজলিসে দাওয়াত করুনি গরিব বলে, তুমি যখন মরে যাবে কোদালটা ঘাড়ে করে নিয়ে ওরাই চলে যাবে তোমার কবর খুঁড়তে, ওরাই চলে যাবে বাঁশবাগানে বাঁশ কাটতে। ওই টাকাওয়ালারা সেদিন তোমার কবর খুঁড়তে পারবে না, ওরা তোমার জন্য বাঁশ কাটতে পারবে না।
অতএব তোমার বাড়ির মসজিদ থেকে দুনিয়ার গরিব মানুষগুলোকে মাহরুম করে দিও না। না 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 না, দুনিয়ার মেথরটাকে তুমি ঘৃণার নজরে দেখো না। ও যদি মেথরগিরির কাজ না করতো, তোমার বাথরুম তোমাকে নিজেই পরিষ্কার করতে হতো। শুধু তাই নয় বাবা, সকালবেলা তুমি ঘুমের থেকে ওঠার পরে টয়লেটে গেলে, বাথরুমে গিয়েছো, বাথরুম করার পরে তোমার নিজের পায়খানা তো তুমি নিজে হাত দিয়ে পরিষ্কার করেছো। অতএব তুমি তো এক নম্বরের মেথর, তুমি আর একটা মেথরকে কেন নিচু নজরে দেখছো? দেখো না, দেখো না, দেখো না। এটা তুমি মনে রাখো, দিল্লির জুমা মসজিদ সম্রাট শাহজাহান তৈরি করেছিলেন। ওই দিল্লির জুমা মসজিদের নকশাটা দেশের কোনো ইঞ্জিনিয়ার বানাতে পারেনি। দিল্লির জুমা মসজিদের নকশাটা দেশের কোনো আর্টিস্টেরা বানাতে পারেনি, দেশের কোনো শিক্ষিত মানুষেরা বানাতে পারেনি। সম্রাট শাহজাহানের রাজ দরবারে মেথরগিরির কাজ যিনি করতেন, জামানার শ্রেষ্ঠতম আল্লাহর ওলি তিনি ছিলেন। তিনি কিন্তু দিল্লির জুমা মসজিদের নকশাটা বানিয়ে দিয়েছিলেন।
আল্লাহকে রাজি করিয়ে ফেলেছে। গরিব বলে ওকে নিচু নজরে দেখো না, না। কিয়ামতের ময়দানে, বুখারী শরীফের হাদিস, কিয়ামতের ময়দানে আল্লাহর একটা বান্দা নামাজের পাল্লা, রোজার পাল্লা, দান সদকার পাল্লা সব তার ভারী, সব ভারী। বুখারী শরীফ। আল্লাহ বলবেন, যাও বান্দা, আমি আল্লাহ তোমাকে আমার দয়ার জান্নাত দিয়ে দিলাম।
আল্লাহ পাক জান্নাতের ফরমান চিঠি জারি করে দেবেন। হঠাৎ একজনা বান্দা দাঁড়িয়ে যাবেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার বান্দাকে আপনি জান্নাতে যাওয়ার কথা বললেন, আপনার বান্দার বিরুদ্ধে আমার একটা অভিযোগ আছে।
কি অভিযোগ?
আল্লাহ পাক কদ্রাবানি হাজা, আপনার বান্দা দুনিয়া জমিনে অন্যায়ভাবে আমার গালে চড় মেরেছিল, অন্যায়ভাবে আমাকে মেরেছিল। আল্লাহ, দুনিয়ায় আমার ক্ষমতা ছিল না, প্রতিবাদ করতে পারিনি। দুনিয়ায় যদি প্রতিবাদ করতে যেতাম আবার আমাকে মার খেতে হতো। দুনিয়ায় প্রতিবাদ করতে পারিনি আল্লাহ, দুনিয়ায় দুর্বল ছিলাম, অসহায় ছিলাম, আমার ক্ষমতা ছিল না, প্রতিবাদ করতে পারিনি। আল্লাহ, আজ কিয়ামতের ময়দানে তার উচিত বিচার চাই।
এই গল্প বলছি না ভাই, বুখারী শরীফের হাদিস।
আবার একজনা দাঁড়িয়ে যাবেন, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার বান্দাকে আপনি জান্নাতে যাওয়ার কথা বললেন, আপনার বান্দার বিরুদ্ধে আমার একটা অভিযোগ আছে। আল্লাহ পাক কত হাযা, আপনার বান্দা দুনিয়ার জমিনে অন্যায়ভাবে আমার প্রতি জুলুম করেছিল, আমার জমি জবরদখল করেছিল, আমার দোকান দখল করে নিয়েছিল, আমার ঘর বাড়ি ভেঙে দিয়েছিল, আমার রাস্তা বন্ধ করেছিল, আমার বাগান লুট করেছিল, আমার জলকল লুট করেছিল, আমার ভাটা দখল করেছিল। আল্লাহ দুনিয়ায় আমার ক্ষমতা ছিল না, প্রতিবাদ করতে পারিনি। আল্লাহ আজ কিয়ামতের ময়দানে তার উচিত বিচার চাই। আল্লাহ পাকের আরেকজনা বান্দা দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাক আপনি আপনার বান্দাকে জান্নাতে যাওয়ার কথা বললেন, আল্লাহ আপনার বান্দার বিরুদ্ধে আমার একটা অভিযোগ রয়েছে। তোমার কি অভিযোগ বান্দা? আল্লাহর বান্দা বলবে, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ পাক কত শতামানি হাযা, দুনিয়ার জমিনে আপনার বান্দা অন্যায়ভাবে আমাকে গালিগালাজ করেছিল, রাস্তাঘাটে মোড়ের মাথায় দোকানে বাজারে আমার সম্মান হানিকর কথাবার্তা বলতো, দুনিয়ায় ক্ষমতা ছিল না, প্রতিবাদ করতে পারিনি, নীরবে মাথা নিচু করে ওর অপমান সহ্য করেছিলাম। আল্লাহ পাক প্রতিবাদ করতে গেলে আমায় মার খেতে হতো। আল্লাহ আজ কিয়ামতের ময়দানে তার উচিত বিচার চাই।
আল্লাহ বিচার করবে না? করবে না? দুনিয়ার বিচারকদের বিচারে পক্ষপাতিত্ব হতে পারে, কথা ঠিক কিনা বলেন? পক্ষপাতিত্ব থাকতে পারে। দুনিয়ায় এখন অধিকাংশ বিচার পক্ষপাতিত্বের বিচার, অধিকাংশ বলেছি, সব বলিনি,
অধিকাংশ। দেশের টাকাওয়ালা ঘরের ছেলেরা অন্যায় করলে তার বিচার একরকম, গরিব মানুষের ছেলে অন্যায় করলে তার বিচার একরকম, দলের লোক অন্যায় করলে বিচার একরকম, দলের বাইরের লোক অন্যায় করলে
তার বিচার একরকম। দেশের একটা গরিব মানুষের ছেলে পেটের জ্বালায় কলা কচু চুরি করেছে, লিডার বিচার করে দিচ্ছে, এর পাত থেকে মাথা পর্যন্ত কুচিয়ে দে। কথা বুঝেননি? ওইটা যদি যিনি বিচারের রাইট এনে দিচ্ছেন তার ব্যাকগ্রাউন্ডটা যদি দেখা হয়, ওরে আখমাড়াই করা কলে দিলেও শোধ হবে না। কথা বুঝেছেন? দুনিয়ার বিচারে পক্ষপাতিত্ব রয়েছে, আল্লাহর বিচারে পক্ষপাতিত্ব নেই। ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি এক জাররা পরিমাণ ভালো কাজ করে, ভালো কাজের উচিত বদলা আল্লাহ তাকে দেবেন। কেউ যদি এক জাররা পরিমাণ অন্যায় কাজ করে, অন্যায় কাজের উচিত বদলা আল্লাহ তার কাছ থেকে আদায় করে নেবেন। আল্লাহ বলবেন, বান্দা তোমাকে মেরেছিল, তুমি মেরে নাও। হ্যাঁ বান্দা তোমার উপরে জুলুম করেছিল, তুমি জুলুম করে নাও। তোমাকে গাল দিয়েছিল, অপমান করেছিল, শোধ করে নাও। বলবে আল্লাহ আজকে মারবো না, জুলুম করব না, গাল দেব না। তাহলে আল্লাহ ওর জীবনের নেকিগুলো কেটে কেটে আমাদের দেন। শুনতে পাচ্ছেন?
নেকি কাটা শুরু হবে, নেকি সব শেষ, এখনো অভিযোগকারী দাঁড়িয়ে আছে। জীবনে কম লোকে সর্বনাশ করে কবরে যায়নি, বুঝতে পারেননি? কম লোকে সর্বনাশ করে কবরে যায়নি। নেকি সব শেষ, এখনো অভিযোগকারীরা দাঁড়িয়ে আছে। এই আল্লাহ বলবেন, বান্দা আমার ওই বান্দার নেকি তো সব শেষ, তোমরা কি নেবে? আল্লাহ আমাদের জীবনের গোনাগুলো কেটে কেটে ওর ঘাড়ে দেন। নিজের নেকি সব শেষ, পরের গোনা ঘাড়ে করে নিয়ে যেতে হবে। কোথায়? কথা বলেন, জাহান্নামে যেতে হবে। অতএব বাবাজি, দুনিয়াতে একটু সংযত হয়ে যায়। কথা বুঝেননি? দুনিয়াতে একটু সংযত হয়ে যায়। নামাজ রোজা হজ যাকাতের নেকি থাকবার পরেও কিন্তু পরিত্রাণ হবে না। দুনিয়ার এই অসহায় দুর্বল মানুষটার করো, নরম ব্যবহার করো।
দুনিয়া রিক্সাওয়ালা ঠেলাওয়ালা ওদের সঙ্গে দুর্ব্যবহার করবেন না। না, ওরা যদি রাস্তায় না চালাতো, ওরা যদি টোটো না চালাতো, ওরা যদি অটো না চালাতো, ওরা যদি রিক্সা ভ্যান না চালাতো, হয়তো আপনাকে বাজার করার পরে বাজার আপনাকে নিজে নিজেই মাথায় করে বয়ে আনতে হতো। সেদিন কিন্তু প্যান্ট শার্ট পরে বাবুগিরিটা আপনার চলতো না। না না না, আপনার দোকানের কর্মচারী বলে আপনার মাঠের কাজ করার জন্য মজদুরটার সঙ্গে দুর্ব্যবহার আপনি করবেন না। টাকার বলে, টাকার গরমে ও যদি দোকানে আপনার কর্মচারীগিরি না করতো, আপনি কিন্তু চেয়ারে বসে বসে মালিকানা করতে পারতেন না, আপনার মালিকানাটা মানাতো না। কর্মচারীর কাজ কিন্তু আপনার নিজের হাতে করতে হতো। না না না, আপনার ঘরের, আপনার বাড়ির, আপনার মাঠের কাজের লোকটার সঙ্গে দুর্ব্যবহার করবেন না। ওর সামান্য ত্রুটির জন্য ওর গালের ধারে চটটা নিয়ে যাবেন না, ওর ত্রুটির জন্য তোচ্ছড় মোচ্ছড় ওকে করবেন না। ও যদি আপনার মাঠে কাজ না করতো, আপনার ধান আপনাকে নিজেই কাটতে হতো, নিজেই বাঁধতে হতো, নিজেই বতে হতো, নিজেই ঝাড়তে হতো। সেদিন কিন্তু জমিদার বলে আপনার মনে হতো না। ও দুনিয়ার মানুষেরা, ওগো দুনিয়ার বড় লোকের স্ত্রীরা, তোমরা তোমাদের বাড়ির কাজের মেয়েটাকে নিচু নজরে দেখো না, কারণ ও যদি তোমার বাড়িতে কাজ না করতো, তুমি বড় লোকের গিন্নি বলে পরিচয় দিতে পারতে না, তোমার চামড়া পরিষ্কার তুমি রাখতে পারতে না, তোমার থালা বাসন তোমার নিজেই মাজতে হতো, নিজেই তোমার রান্না করতে হতো, তোমার কাজ তোমায় নিজেই করতে হতো। অতএব না না না, ওই অসহায় গরিব মেয়েটার উপরে তুমি চড়মচ্চড় করো না, ওকে নিচু নজরে দেখো না, ওকে গালিগালাজ করো না। ওগো দুনিয়ার গাড়ির মালিকেরা, তোমার গাড়ির লেবার, তোমার গাড়ির ড্রাইভারটার উপরে নিচু নজরে দেখো না। ও যদি গাড়ির ড্রাইভিং না করতো, ড্রাইভিং তোমার নিজেই করতে হতো।
গাড়ি তোমার নিজেই ধুতে হতো, মুছতে হতো, সেদিন কিন্তু গাড়ির মালিক বলে তোমার মনে হতো না। ও দুনিয়ার বড় লোকেরা, তোমার বাড়ির অনুষ্ঠানে শুধু বড় লোকদের দাওয়াত করো না, আশেপাশের প্রতিবেশী গরিব মানুষগুলোকে বাদ দিও না। কারণ তুমি যেদিন মরে যাবে, তোমার বাড়িতে যারা প্যান্ট শার্ট নেকটাই পরে খেতে এসেছে, তোমার কবর কিন্তু ওই প্যান্ট শার্ট নেকটাই পরা মানুষেরা খুঁড়তে যাবে না। যাদেরকে তুমি বাদ দিয়ে রেখেছো গরিব বলে, যাদের তোমার মজলিসে দাওয়াত করোনি গরিব বলে, তুমি যখন মরে যাবে কোদালটা ঘাড়ে করে নিয়ে ওরাই চলে যাবে তোমার কবর খুঁড়তে, ওরাই চলে যাবে বাঁশবাগানে বাঁশ কাটতে। ওই টাকাওয়ালারা সেদিন তোমার কবর খুঁড়তে পারবে না, ওরা তোমার জন্য বাঁশ কাটতে পারবে না। অতএব তোমার বাড়ির মজলিস থেকে দুনিয়ার গরিব মানুষগুলোকে মাহরুম করে দিও না। না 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 না, দুনিয়ার মেথরটাকে তুমি ঘৃণার নজরে দেখো না। ও যদি মেথরগিরির কাজ না করতো, তোমার বাথরুম তোমাকে নিজেই পরিষ্কার করতে হতো। শুধু তাই নয় বাবা, সকালবেলা তুমি ঘুমের থেকে ওঠার পরে টয়লেটে গেলে, বাথরুমে গিয়েছো, বাথরুম করার পরে তোমার নিজের পায়খানা তো তুমি নিজে হাত দিয়ে পরিষ্কার করেছো, অতএব তুমি তো এক নম্বরের মেথর, তুমি আর একটা মেথরকে কেন নিচু নজরে দেখছো? দেখো না, দেখো না, দেখো না। এটা তুমি মনে রাখো, দিল্লির জুমা মসজিদ সম্রাট শাহজাহান তৈরি করেছিলেন। ওই দিল্লির জুমা মসজিদের নকশাটা দেশের কোনো ইঞ্জিনিয়ার বানাতে পারেনি। দিল্লির জুমা মসজিদের নকশাটা দেশের কোনো আর্টিস্টেরা বানাতে পারেনি, দেশের কোনো শিক্ষিত মানুষেরা বানাতে পারেনি। সম্রাট শাহজাহানের রাজ দরবারে মেথরগিরির কাজ যিনি করতেন, জামানার শ্রেষ্ঠতম আল্লাহর ওলি তিনি ছিলেন। তিনি কিন্তু দিল্লির জুমা মসজিদের নকশাটা বানিয়ে দিয়েছিলেন।
অতএব গরিব বলে তুমি তাকে নিচু নজরে দেখো না, গরিব বলে ও ছোট না। আমি সারাদিনে 10,000 টাকা ইনকাম করেছি, আমার গরিব ভাইটা সারাদিনে 200 টাকা ইনকাম করেছে, আমার 10,000 টাকার ভিতরে হারাম ঢুকে গেছে, ও 200 টাকার ভিতরে হারাম নেই। ওর ওই 200 টাকায় খাওয়া, আল্লাহ বলা ডাকটা আল্লাহর পছন্দ হয়েছে, আমার 10,000-এর হাইফাই খাওয়াটা আল্লাহর পছন্দ হয়নি, ওটা হারাম ঢুকেছে, ওর আল্লাহ আমার আল্লাহ বলা ডাকটা আল্লাহর পছন্দ হয়নি। কথা ঠিক কিনা বলেন? জি। অতএব দুনিয়ার দুর্বল মানুষ যারা, অসহায় মানুষ যারা, কমজোরি মানুষ যারা, এদের সঙ্গে নরম ব্যবহার করুন। আপনার মরণটা, আমার মরণটা আসানের মরণ হবে, সহজ মরণ হবে।
কথা বুঝেছেন? আমার রসুল পাক সাল্লাল্লাহু দুনিয়াতে রসুল ভূমিষ্ঠ হওয়ার আগে আব্বাকে হারিয়েছিলেন, 6 বছর বয়সে রসুল মাকে হারিয়েছেন, যে 8 বছর বয়সে দাদু ভাইকে হারিয়েছেন। তা রসুলুল্লাহ চাচা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু একদিন, আব্বাস রাদিয়াল্লাহু আনহু একদিন বলছেন, ভাতিজা, আমার রসুলকে বলছেন, একদিন জ্যোৎস্না রাত্রে আপনাকে দেখবার জন্য আমার মনটা খুব ব্যাকুল হলো, আমি ছুটে গেলাম আপনাকে দেখার জন্য, যে দেখি আপনি দোলনায় শুয়ে আছেন আর আপনার আম্মা ঘুমাচ্ছে, অটোমেটিক দেখি আপনার দোলনাটা দুলছে। জোরে বলুন। শুধু তাই না, আমি দেখলাম ওই দোলনায় শুয়ে শুয়ে আপনি শাহাদাত আঙুলটা নাড়া দিচ্ছেন, আপনার আঙুলটা যেদিকে হেলছে আকাশের চাঁদটাও সেই দিকে হেলছে। জোরে বলুন। নবী বললেন, চাচা যান, আমার আম্মা আমাকে নিয়ে খুব কষ্টের সঙ্গে যাপন করছিলেন।
চাচা যান, আমার আম্মার গর্ভে যখন আমি ছিলাম, আমি আমার আব্বাকে হারিয়েছিলাম।
আপনারা আমার আম্মাকে ঘর থেকে বার করে আবু কোবায়েস পাহাড়ের পাদদেশে ছোট্ট একটা কুটির বানিয়ে দিয়েছিলেন। আমার আম্মা আমাকে দোলনায় শুইয়ে দিয়ে কখনো সংসারের কাজে, কখনো বা একটু আরাম করতেন। ওই সময় আমি একা হয়ে যেতাম।
আল্লাহ পাক আমার একাকিত্ব দূর করার জন্য
আল্লাহ একটা ফেরেশতা নিযুক্ত করে রেখেছিলেন। ওই ফেরেশতাটা এসে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দোলনায় দোল দিত।
একটু জোরে বলুন।
চাচা যান, আমার আম্মা আমাকে কোত্থেকে খেলনা কিনে এনে দেবে? আমি মুহাম্মদ, আমি দোলনায় শুয়ে শুয়ে আঙুলটা নাড়াচাড়া দিতাম, আল্লাহ আকাশের চাঁদটাকে মুহাম্মাদের জন্য খেলনা বানিয়ে দিয়েছিলেন। জোরে বলুন।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, দুনিয়ার কোনো অসহায় মানুষটা যখন, দুনিয়ার কোনো দুর্বল মানুষটা যখন, দুনিয়ার কোনো গরিব মানুষটা যখন নামাজের পাটিতে বসে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া চায়, দোয়া চায়, তার ওই দোয়া আর আল্লাহ পাকের আরশে আজিমের মাঝখানে কোনো পর্দা থাকে না, ওই দোয়াটা আমার আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
তবে ভাই, গরিব হয়েছি বলে গরিবদের সম্মান আছে, আল্লাহ দিয়েছেন, আল্লাহ রসুল দিয়েছেন। তাই বলে মসজিদ মুখো হব না, তাসের আড্ডা ছাড়বো না। কথা বোঝেননি?
মসজিদ মুখো হব না, তাসের আড্ডা ছাড়বো না।
দেখবেন মসজিদে আজান হয়েছে, ওদিকে চায়ের দোকানে সব ভিড় জমে গেছে, চারজন চারজন করে সব মোনাজাত করতে বসেছে। ও মোনাজাত ওরা ছাড়ে না। এই সত্য না মিথ্যা? কি কঠিন ব্যাপার। মসজিদে এসে খালি ব্যস্ত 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 ব্যস্ত। ইমামের কেরাত যদি লম্বা হয়, বায়ান যদি লম্বা হয়, জি দোয়া যদি লম্বা হয়, একদম বাইরে বেরিয়েই সমালোচনার ঝড় তুলেছে। ইমাম সাহেবের খেয়ে খেয়ে গায়ে চর্বি জমে গেছে। কথা বুঝতে পারেননি? ইমাম সাহেবের খেয়ে খেয়ে গায়ে চর্বি জমে গেছে, দোয়া লম্বা করছে, বায়ান লম্বা করছে। যে লোকটাই সমালোচনা করছিল ওই লোকটাই ঘুরে দেখুন ঢিপঢিপার বাজারে যে ঘন্টার পর ঘন্টা চায়ের দোকানে বসে পরের গীবত করছে। কথা ঠিক কিনা? মসজিদে আসলে জমের জ্বালা চড়ে। এ কথাটাও রসুল বলেছেন, ইমানদার ব্যক্তি যারা মসজিদে আসলে ওদের অবস্থাটা ওই রকম হবে যেমন পানির ভিতরে মাছ থাকে। আর মোনাফেক যারা, ওরা মসজিদে আসলে ওদের অবস্থাটা ওই রকম হবে যেমন খাঁচার ভিতরে পাখি থাকে। বাবু, খাঁচার ভিতরে পাখি খুব স্বস্তির সঙ্গে থাকে, ছটপট ছটপট করে কখন বেরোবো, খালি ঢুকে পিলার খুলতেছে, কোন আল্লাহু আকবার, টাপা টাপ কম্পিউটারের যুগ, সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন, জমি দাও, জায়গা দাও, ঘর দাও, বাড়ি দাও, টাকা দাও, পয়সা দাও, দুনিয়ার মাল চাচ্ছে। হ্যাঁ, কি সর্বনাশ। আবার এখন দেখছি নামাজ ডিজিটাল হয়ে গেছে, শুক্রবারে দু রাকাত পড়ি সব পালাচ্ছে, পিছন সব হাওয়া। এই কথা বুঝতে পারেননি? আগে বলতো তবলিগরা পালায়, এখন দেখতে পাচ্ছি পাবলিকও পালাচ্ছে। সময় নেই। আল্লাহ রসুলের সাহাবাদের বাড়িতে গেলে যদি জিজ্ঞাসা করা হতো যে সাহাবা হুজুর কোথায় গেছেন, যদি উত্তর আসতো মসজিদে গেছেন, কখন বাড়ি আসবে? হুজুরদের বিবিরা বলতেন কখন বাড়ি আসবে বলা যাবে না। আর যদি বিবিরা উত্তর দিতেন সাহাবা হুজুর বাজারে গেছেন, কখন আসবে? বলে একটু দাঁড়ান, ওই দেখুন আসছে। আর আমাদের বাড়ি যেয়ে যদি কেউ জিজ্ঞাসা করে চাচা কোথায় গেছে, চাচা মসজিদে গেছে, কখন আসবে? বলে দাঁড়াও আসতে বলে, ও দেরি করবে না। আর চাচা কোথায় গেছে? বাজারে গেছে, কখন আসবে? বলে ওরে আমার দুপুরবেলা বাজার বাড়ি আসছে কিনা সেই চিন্তা হচ্ছে।
সম্পূর্ণ উল্টো।
আল্লাহ নবী সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, গরিব মানুষ। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষ, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবীর পিছনে ইক্তেদা করে জামাতের সঙ্গে আদায় করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার মসজিদে নববী শরীফে আসরের আজান হয়ে গিয়েছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওযু করে নিলেন, মসজিদ নববী শরীফে নামাজ পড়তে যাবেন। আল্লাহ নবী বলেছেন, যে মানুষটা বাড়ি থেকে ওযু করে মসজিদে নামাজের জন্য রওনা হলো, সে যেন মসজিদে রওনা হলো না, সে যেন ইহরাম পরে আল্লাহ পাকের খানায় কাবা শরীফে রওনা হয়ে গেল। একটু জোরে বলেন।
বাড়ির থেকে ওযু করে কোথায় যাচ্ছে? যে মানুষটা বাড়ির থেকে ওযু করে মসজিদে গেল, সে যেন এহরাম পরে কাবায় গেল। ওরে বাড়ির থেকে উজু, বাড়ির থেকে বিড়ি ধরিয়ে মসজিদ পর্যন্ত এসে টানতি টানতি, হ্যাঁ, বাড়ির থেকে বিড়ি ধরিয়ে খেতি খেতি মসজিদ পর্যন্ত এসে এসে মসজিদের বাউন্ডারির বাইরে বিড়িটা ফেলে দে, অজুখানা এসে ফক ফক করে খানিকটা কুলি করে উজু করে আল্লাহু আকবার। ও যখন আল্লাহু আকবার আর সুবহানা রাব্বিয়াল আলা বলছে, পাশের মুসল্লি বলছে, খোদা এ নামাজ শেষ হবে কখন? আর ফেরেশতা বলতেছে, আল্লাহ এ মসজিদ থেকে বাড়ি যাব কখন? মানে ভক ভক করে বিড়ির গন্ধ বেরোচ্ছে, ওর পাশে দাঁড়ানোই দায়। এই কথা ঠিক কিনা বলে? কি সর্বনাশ! সাহাবা হুজুর বাড়ি থেকে ওযু করে মসজিদে রওনা হবে।
হুজুরে বিবি সাহেবার সামনে এসে দাঁড়িয়ে গেল। ও আমার প্রাণের স্বামী, কোথায় যাবেন? বিবি রে, বেলাল ডাক দিয়েছে, মদিনার মসজিদে নববী শরীফে আজান হয়ে গিয়েছে, আসরের নামাজ আদায় করতে যাব। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বিবি সাহেবা বললেন, ও প্রাণের স্বামী, যান নামাজ পড়তে, আমি আপনাকে নিষেধ করতে আসিনি, আমি আপনাকে বাধা দিতে আসিনি, তবে আমি আপনাকে শুধু একটা কথা বলতে এসেছি। আমার সোনার মানিক, আমার ছেলেটা বড় অসুস্থ, আমার ছেলেটার বড় জ্বর, চলে যান, তবে নামাজ পড়ে যেন দেরি করবেন না, তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। সোনার মানিক আমার বড় অসুস্থ। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার বিবি, রোগ দেওয়ার মালিক যে আল্লাহ, শেফা দেওয়ার মালিক সেই আল্লাহ। আমি আমার আল্লাহ পাককে রাজি করতে যাচ্ছি, আমি আমার আল্লাহ পাককে খুশি করতে যাচ্ছি, তুমি আমার সোনার মানিকের দিকে লক্ষ্য রেখো।
আমরা বলি নামাজ পড়তে যাব, বলে বাড়ি মেরে দে নামাজ। কেউ বলে নামাজ পরে হবে। আরে শুক্রবারে জুমার নামাজ পড়িনি, বলে একটা ঝামেলায় পড়ে গেছিলাম। মসজিদে ইমাম সাহেব দাঁড়িয়ে গেছে, তখনও কিছু মানুষ আসছে। কথা ঠিক কিনা বলেন? বছরে দুদিন ঈদ, ঈদের জামাত হবে, ইমাম দাঁড়িয়ে গেছে, ছুটছে। ওরে যদি বলা হয় যে 4:30টার সময় ঈদের নামাজ হবে, তাও ছুটবে, এটাও স্বভাব।
হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর পিছনে ইক্তেদা করে নামাজ আদায় করার জন্য মদিনার মসজিদ নববী শরীফে রওনা হয়ে গেলেন। মদিনার মসজিদে নববী শরীফে যে আল্লাহ নবীর পিছনে ইক্তেদা করে আসরের নামাজ আদায় করলেন। আসরের নামাজের পরে হুজুর আমার তাসবিহতে মশগুল হয়ে গেলেন। বাড়ির কথা মনে নাই, বাচ্চার কথা মনে নাই, বাড়ির কথা মনে নাই, বাচ্চার কথা মনে নাই। হুজুর আমার দেখতে দেখতে মদিনার মসজিদ নববী শরীফে মাগরিবের আজান হয়ে গেল।
তাকবীর দেন, নারে তাকবীর, এর জোরে বলেন নারে তাকবীর,
নারে তাকবীর। সিলসিলায়ে হক।